হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের vlog টা না আমি অনেক অনেক সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি। আর cute risu চ্যানেলে তোমাদের আরও একটা নতুন vlog এ সকলকে স্বাগত জানাই। তো দেখো সকালবেলা আজকে রিশাতের পাপা ডিউটিতে যায়নি, তো সকালবেলা উঠে ও চলে গেছে বাজারে। আর আমি তো ছেলেকে না উঠিয়ে ভাবলাম আজকে সকাল থেকে সমস্ত ঘর দোর যা যা আছে সমস্ত কিছু ক্লিন করে নেব। তো দেখো আমি ফার্স্ট চলে এসেছি, মানে ঘরের বিছানাটা উঠিয়ে পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর থালা বাসন তো রাতেই ধুয়ে রেখেছিলাম। তো দেখো জুতোগুলো সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি বাথরুমে। আর কি বলতো, এখানে যেহেতু লাল মাটি, তো একটা জুতো না 3 থেকে 4 বার ব্যবহার করা যায়, মা তাও ব্যবহার করি, তাই তাছাড়া এমনি ব্যবহার করা যায় না, কারণ সমস্ত কিছু না লাল হয়ে যায়। তো তোমরা দেখে বুঝতে পারছো যে জুতোগুলো কেমন সব লাল হয়ে গেছে। আর সেই ধুলো, আর কী বলতো, জুতোগুলো যদি না পরিষ্কার করা হয় না তাহলে না সেই সমস্ত ধুলো না ঘরেও চলে আসে। তো দেখো রিশাতের পাপা চলে আসে বাজারের, এখন হচ্ছে আমি সমস্ত জুতোগুলো ভিজিয়ে রাখবো। আর এই যে সাথে না পা মোছা দুটোকেও নিয়ে নিয়েছি। আর আমি ঘরটাকেও ভালো করে ক্লিন করে নেব। মানে যা গরম পড়েছে কি বলবো, কাজ করতে তো একদম ভালো লাগে না, প্রচণ্ড গরম লেগে যায়। ওই জন্য ভাবলাম আজকে সকাল সকাল মানে রোদের তাপটা হওয়ার আগে আগেই আমি সমস্ত কাজ কমপ্লিট করে নেবো। তো সেজন্য দেখো আমি ফার্স্ট জুতোগুলো সব ভিজিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ঘরটা মুছে নেব। আর কি বলছো, অনেক অনেক দিন থেকে ভাবছি যে জুতোগুলো পরিষ্কার করবো, কিন্তু পরিষ্কার করা হচ্ছে না গো। তো আজকে দেখো আমি বলছি আজকে করেই ছাড়বো, সেই জন্য দেখো ফার্স্ট আমি জুতোগুলো ভিজিয়ে দিয়েছি। আর এই যে ঘরগুলো পরিষ্কার করে নেবো। আর ঘরটা না মানে একটু নোংরা হয়ে আছে, তারপরে রান্না বাকি আছে, বাবা এসে যেহেতু খাবে ওই জন্য না মাঝে মাঝে আমি ভাবলাম যে রান্নার কাজটাও সেরে নেবো। তো এখন দেখো হচ্ছে আমি মানে খাটের তলাটা একটু ভালো করে মুছে নেবো, তার কারণ হচ্ছে ছেলে না মাঝে মাঝে কী বলতো তলায় ঢুকে যায়। আর আমি এমনি মুছলে পারে হাত দিয়েই ঘর মুছি, কারণ আমার হাত দিয়ে ঘর মুছতে সবথেকে বেশি ভালো লাগে। তো হচ্ছে যে ঘরটায় আমরা মানে ঘুমাই মানে শুয়ে থাকি আর কি, তো সেই ঘরটা আগে আমি মুছে নিয়েছি, কারণ রিশাতের পাপা যখন তখন চলে আসবে। ওই জন্য ভাবলাম যেহেতু সবজি টবজি নিয়ে আসবে, তো এসে যেহেতু ঘরে ঢুকবে, ওই জন্য দেখো আমি ফার্স্ট টাইম হচ্ছে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেবো। তো কী বলতো রান্নাঘরটায় মানে একটু মানে হসপিটাল ফেনাইল, তারপরে মানে মানে কী বলবো আর কি, তারপর ঘর মোছা যেটা হয় আর কি, ওটা দিয়ে পরিষ্কার করতে হয়। তার কারণ কী বলতো, এই রান্নাঘরে মানে কী বলতো, এগুলো তো মানে বাড়ির রান্নাঘর না, যেহেতু এগুলো মানে ভাড়া বাড়ি, তো রান্নাঘরের মানে যেহেতু পাইপগুলো না এগুলো একই থাকে, ওই জন্য না ভালো করে ক্লিন করে নিতে হয়, নইলে পোকা টোকা অনেক সময় অনেকটা হয়ে যায়। তো দেখো আমার রান্নাঘরটা ভালো করে ক্লিন করা হয়ে গেছিলো। আর এদিকে এই যে এই ঘরটা হচ্ছে রিশাতের পাপা এখানে কাজ করে। তো দেখো আমার তো শাড়ি টাড়ি সব অগোছালো হয়ে পড়ে আছে, মানে পরা হয় আর এখানে খুলে খুলে মানে রাখা হয়। তো রিশাতের পাপা তো মাঝে মাঝে বলে যে মানে মানে ঘরটা একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে, তো আমার তো মানে মাঝে মাঝে আবার করাও হয় না, তো যখন সুযোগ পাই তখন করে নিই। আর এই যে দেখো ঘর মুছতে মুছতে আমি না আলু আর ডিমটা মানে রান্না করে নিয়েছিলাম, আর ভাতটা কী বলতো রান্না চাপিয়ে দিয়ে তারপর তো রান্নাটা হয়ে যায়, যেহেতু গ্যাসের রান্না। এদিকে দেখো চলে এসেছিলো রিশাতের বাবা বাজার থেকে, আর এই যে কী শাক নিয়ে এসেছে কী বলবো, মানে এটা হচ্ছে আমি যে ফার্স্ট টাইম দেখলাম এই শাকটা, আর মানে খাবো ফার্স্ট টাইম, জানি না কী শাক। আর হচ্ছে ধনে পাতা, শসা, আম নিয়ে এসেছিলো। আর এই যে উচ্ছে পাতাটা না কেটে রেখেছিলাম, মানে সরি উচ্ছেটা তো ভাজা হয়নি, তো ভাবলাম যেহেতু ও চলে এসেছে তো আমি উচ্ছেটা ভাজতে বসিয়ে দেবো, তাহলে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। আর কি বলতো রিশাতের বাবা যদি ঘরে থাকে না তাহলে না আমাকে একটু বেশ ভালোই হেল্প করে দেয়। তো দেখো এখন হচ্ছে আমি উচ্ছে ভাজাটা ভাজতে বসিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি ঘর মোছা শুরু করে দেবো। আর ওদিকে রিশাতের পাপা কি বলবো, মানে আমি এসে দেখছি যে ও না মানে মাছটাও ধুতে বসে গেছে। আসলে কি বলতো মানে মাছ টাছ নিয়ে আসলে যদি আমি কোনো কাজ করি তো ওকে বলতে হয় না, ও সুন্দর করে ধুয়ে দেয়। আর এদিকে দেখো টমেটোগুলো কেমন কেটে রেখেছে। তো চলো মাছটা না আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে ও রিশাতের পাপা বললো বারান্দাটা এখন মুছতে হবে না, যেহেতু এখনও অনেকগুলো কাজ বাকি আছে। তো দেখো যে সবজিগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো সেইগুলো, আর ফ্রিজে কিছু সবজি ছিল, তো সমস্ত কিছু দেখো ও ভালো করে পরিষ্কার করে আবার ফ্রিজে রেখে দিচ্ছে। আর ফ্রিজটা একটুখানি না মানে মুছে নিচ্ছে। তো ও ঘরে থাকলে আমাকে অনেকটা হেল্প করে দেয়। আর আমার মানে কী বলতো যদি কোনো জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখা থাকে তাহলে মানে আমাকে কথা শোনাবে, এরা সেটা বলবে। তো যাই হোক ইয়ার্কি মেরে বলে যে তুমি মানে মানে একটু মানে সব কিছু অগোছালো করে রাখো, গুছিয়ে রাখো না। আর এই যে দেখো তো মানে ওর মানে চলতে আছে যেগুলোতে না একটু হালকা ঝুল আছে, তো দেখো সেগুলো একটুখানি ছেড়ে দিচ্ছে। আর এই যে এই বাইরেটা কী বলতো আমি ঝাঁট দিই কিন্তু আমি ভালো করে ধুয়ে দিই না, তার কারণ কী বলতো এই জায়গাটা ধুতে অনেকটা টাইম লাগে, যেহেতু এখানে ছেলে পেলে লোকজন সবসময় আসা যাওয়া করে, তো ওইসবের বাবা মানে আমাকে অতটা বলে না বাইরেটা ধুতে, বাইরেটা ওই ক্লিন করে নেয়, আর আমি ওটা আলাদাভাবে বাইরেটা ধুই না। তো আমি দেখো পানি টানি উঠে সমস্ত কিছু এনে রেডি করে দিয়েছে, আর ও শুধুমাত্র ধুয়ে দিচ্ছে। আর আমার ছেলে কি বলবো, কোনো কাজ নেই, ও হচ্ছে এমনি খেলাধুলা করে বেড়াচ্ছে। তো যেহেতু বাইরেটা ধোয়া হয়ে গেছে, তো এখন সমস্ত কাজ কমপ্লিট। তো এখন দেখো আমি হচ্ছে বারান্দাটা ভালো করে ক্লিন করে নেব। আর রিশাদকে আর রিশাদের বাবাকে বললাম যা তোমরা গোসল করে নাও, কারণ ছেলে হচ্ছে কোনো টাইম হয়ে গেছে। আর ও তো মানে কি বলবো, ও যদি কোনো হয়ে যায়, খাওয়া হোক বা না হোক, এমনিতে ঘুমিয়ে পড়ে গোসল টোসল না করেই। তো জন্য বললাম ওকে ঘুম পাড়িয়ে নাও। আর বাথরুমে যেন মানে এখনও কিন্তু পড়ে আছে, তারপরে অনেক কাপড় পরে আছে। তো আমি তো বাথরুমে এসে দেখি মানে ও গা ধোয়া বাদ দিয়ে দেখো জুতোগুলো সব পরিষ্কার করে নিয়েছে। কী বলবো, মানে আমি বলিনি যদিও পরিষ্কার করে নিয়েছে, তো জুতো তো কাপড় হয়ে যাওয়ার ব্যাপার না। তো মানে পাটি, তারপরে ওর জামা কাপড় তো বললাম ওগুলো তুমি ধোবে না, ওগুলো আমি ধুয়ে দেবো। তারপরে দুটো বেড কভার যেন আমি মানে একদম সকালবেলা ফার্স্ট উঠেই ছাদে কেচে মেলে দিয়েছি। তার কারণ তো নাইটিগুলো কয়েকদিন হচ্ছে কাচবো, কিন্তু হচ্ছে না, ওই জন্য আমি ওগুলোকে কেচে না একদম পুরো ছাদে মেলে দিয়েছি। আর এদিকে দেখো আমি থালাগুলোও মেজে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর বেসিনটাকেও পুরো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সকালে যে কাপড়গুলো মেলেছিলাম সেটা পুরো শুকিয়ে গেছে। আর আমার ছেলে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে অনেক যে গাড়িগুলো দেখা যায় ওগুলোই দেখে, কারণ ও গাড়ি দেখতে খুব ভালোবাসে। তো আমরা দেখো এখন চলে এসেছি উপর ছাদে। আর এখান থেকে যা লাগে কি বলবো, এখান থেকে নিজে পাহাড়গুলো দেখতে খুব ভালো লাগে। উপর দিয়ে যেহেতু একটা রাস্তা হয়েছে, তো যখন লরিগুলো যায় না খুব সুন্দর লাগে। আর এই যে এখানে উপরে রুমে না একটা ভাবি থাকে, তো ভাবি হচ্ছে এখন ছুটিতে গেছে। তো উনি দেখো কত সুন্দর কত কিছু লাগিয়েছে, ব্রাহ্মীর শাক, তারপরে হচ্ছে লেবু গাছ, তারপরে লোটের শাক, থানকুনি পাতা, তারপরে পুদিনা পাতা, ফুল গাছ, অ্যালোভেরা, অনেক কিছু আছে। আর আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, বাড়িতে আমি অনেকগুলো গাছ লাগিয়েছি। আর এই যে দেখো এখন হচ্ছে আমি কাপড়গুলো মেলে দেবো। আর রিসোয়ার দেখো এদিক ওদিক ছোটোছুটি করে পুরো দুষ্টুমি করছে, মানে পাইপ ধরে ঝুল করছে, জামা ধরে ঝুল কাটছে, আর ওর বাবাকেও মানে বকছে। আর আমার তো মানে ভীষণ খিদে পেয়ে গেছে, সকালে যেহেতু পাউরুটি খেয়েছি, তা এখনও মাছটা রান্না হয়নি, সব রান্না হয়ে গেছে। ঘরে গিয়ে শুধু মাছটা বসিয়ে দেবো আর ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ছেলে মানে মানে কাপড়গুলো নিয়ে বড় এদিক ওদিক করছে। আর এত হাওয়া দিচ্ছে কি বলবো, রোদে তা তো যেমন আছে তেমন কি বলতো মানে হাওয়াটাও আছে, কিছু বলার নেই। আর ওকে কি বলবো দেখো মানে জিনিসপত্র এদিক ওদিক, ও আবার ওটাকে নিয়ে ধুতে যাচ্ছে, জাস্ট কিছু বলার নেই। তো এখন হচ্ছে আমি জামা কাপড়ের ক্লিপগুলো আটকে দেবো, তারপরে চলে যাব নিচে। আর রিসুকে মানে সকালের একটু ভাত আছে, তো ওকে আমি ভাবছিলাম খাইয়ে দেবো, তো দেখি ওর পাপা কি বলে। আর এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু হাওয়াটা খেতে খুব ভালো লাগছিলো, কিন্তু ও বলছিলো না প্রচণ্ড রোদ, চলো নিচে চলো, আর চুল তো এমনি ঘরেতে শুকিয়ে যাবে। তো এসে দেখো হচ্ছে আমি মাছটা ফার্স্ট ভেজে নেব, আর মাছ ভাজার সাথে সাথে আমি ভাতটাকেও বসিয়ে দেবো। আর মাছের জন্য মশলাটা না আমি আগে রেডি করে নিয়েছিলাম, আর মানে মশলাটা রেডি করা হয়েছে, শুধু মানে একটু থেতো করতে হবে, কারণ এখানে তো শিল নেই কিংবা আমি মিক্সচারটাও নিয়ে আসেনি, ওই জন্য এখানে না মানে আদা রসুন লঙ্কা সমস্ত কিছু থেতো করে নিতে হবে। তার কারণ হচ্ছে গুঁড়ো লঙ্কা ওই জন্য মানে কী বলতো সব কিছু থেতো করতে হয়। এদিকে দেখো রান্না হয়ে গেছে। আর এই যে দেখো উচ্ছে পাতাটা দিয়েছিলাম রিশুদের পাপাকে দেখতে, ও না মানে ভুলে গেছিলো তো মানে পুড়িয়ে ফেলেছে। আর এই যে দেখো সকালের একটু আলু আলু রয়ে গেছে, আর এই যে মাছ আর শসা আছে। তো এখন হচ্ছে এটা দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর রিশুয়াতে ঘুম পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর ও কী বলবো মানে পাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি দিচ্ছে। তো পাপা।